যারা কম বাজেটের মধ্যে একদম স্ট্যান্ডার্ড একটা বোরখা খোঁজেন তাদেরকে বলবো একদম চিপ রেটে খুবই কম বাজেটের মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। এটা আপনার সৌন্দর্যের লুকিং এ একদম ডিফারেন্ট টাইপের একটা বোরখা, খুবই আরামদায়ক একটা কাপড়ের মধ্যে। কিন্তু ফ্যাব্রিক্সটা আমি বলে দিচ্ছি, এটা কিন্তু দুবাই চেরি কাপড়। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে লেস দিয়ে কাজ করা, আর স্টোন কোয়ালিটি যে কয়টা স্টোনই আছে আমি যদি একটু চেক করে দেখাই, শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। আর এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরের ইনারটা কিন্তু অ্যাটাচ করা। এই যে দেখছেন বডিটা, আমি যদি একটু সুন্দরভাবে দেখাই, এটা কিন্তু মূল বডি হবে, ঠিক আছে। তার উপরে আরেকটা পার্ট দিয়ে এখানে খুব সুন্দর করে অ্যাটাচ করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, এক টাকা কিন্তু আপনার আগে পেমেন্ট করতে হবে না। আমি হেজাবটা দেখিয়ে দিচ্ছি যে হেজাবটা কতটা বড় থাকবে। এই যে হেজাবটা দেখেন, তিরিশ বাই নব্বই ইঞ্চির একটা সুন্দর হেজাব পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অগ্রিম কিন্তু আপনার একটা টাকা আগে দিতে হবে না, বোরখা আপনার হাতে যাবে। এখন কিন্তু অনেকেই কমপ্লেন করেন যে ভাইয়া অনলাইনে নিলে আমরা প্রতারিত হই বা ঠিকঠাক আসে না। আমি বলবো আমার প্রোডাক্টটা আপনি হাতে নিবেন, প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের হাত থেকে খুলে চেক করবেন, যদি আপনার কাছে মনে হয় কোয়ালিটিটা আপনি ভালো পেয়েছেন তবেই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার কিন্তু এক টাকাও পেমেন্ট করতে হবে না। হাতার কাজটা একটু দেখবেন, খুবই সুন্দর। এটার হাতার ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর করে ইনার পাটে, উপরের পাটে এখানে সুন্দর করে কাজ দেওয়া আছে এবং ভিতরে কিন্তু একটা এক্সট্রা হাতা করা আছে। যে কোনো অনুষ্ঠান, পার্টি, অকেশনে যারা একদম রুচি সম্মত বা মার্জিত কিছু পছন্দ করেন তারা কিন্তু এই বোরখাটা দেখা মাত্রই অর্ডার করে ফেলতে পারেন। আচ্ছা, এবার আসেন কিভাবে এই বোরখাগুলো আপনারা পারচেস করবেন অথবা অর্ডার করবেন। স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অগ্রিম কিন্তু আপনার কোনো টাকাই লাগবে না। আমি বারে বারে কিন্তু সেম কথাটাই বলছি যে বোরখাটা আপনার হাতে যাবে, আপনি হাতে নেবেন, চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটিটা ভালো লাগে তবেই কিন্তু পেমেন্ট করবেন। মাশাআল্লাহ, এই কালারটা দেখেন কতটা স্পেশাল এবং আনকমন এই কালারটা। যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন কিন্তু একদম ডিফারেন্ট একটা বোরখা কিন্তু। নেক্সট যে কালারটা দেখাবো, ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন তারা কিন্তু এই যে ব্ল্যাক কালারটা খুবই সুন্দর, ডাবল পার্টের মধ্যে একদম কমপ্লিট একটা সেট। স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। স্ক্রিনের নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো এটার অফার প্রাইসটা আমরা কিন্তু চ্যালেঞ্জ একটা প্রাইসে দিচ্ছি। আর অনলাইনে এসে যারা আমি বলবো যে দামাদামি করেন তাদেরকে বলবো যে এই প্রোডাক্টটা এতটাই কম, আপনাদের এক ফোঁটা দামাদামি করার প্রয়োজন বোধ হবে না। এটা দিচ্ছি কিন্তু সারা বাংলাদেশে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে। আঠাইশশো পঞ্চাশ টাকার মধ্যে ডাবল পার্টের একটা সেট, সাথে এত গর্জিয়াস বড় একটা ওড়না, আপনি অন্য দশটা জায়গায় খুঁজে দেখেন এক ফোঁটাও আপনি পাবেন না। আপনি দশটা জায়গায় চেক করেই আমাকে অর্ডার দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।